বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ আবারও স্পষ্ট করে জানালেন, ছাত্র প্রতিনিধিদের সরকারের দায়িত্ব গ্রহণ তার কাছে মোটেও ইতিবাচক সিদ্ধান্ত বলে মনে হয়নি। তিনি বলেন, দায়িত্ব না নিলে তারা চাপ সৃষ্টিকারী এক শক্তিশালী প্রেশার গ্রুপ হিসেবে থেকে আরও কার্যকর ভূমিকা রাখতে পারত। সালাহউদ্দিন আহমেদ জোর দিয়ে বলেন, গণতন্ত্রে একই সাথে সরকার আর বিরোধী দলে থাকা সম্ভব নয়। যেদিন ছাত্র প্রতিনিধিরা মন্ত্রিসভায় যোগ দিলেন, সেদিনে আমি বুঝলাম এরা আর রাষ্ট্র নির্মাণে স্বাধীন কণ্ঠস্বর হতে পারবে না। শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে এসব কথা বলেন তিনি। তিনি আরও যোগ করেন, আমি যদি সরকার থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানাই তাতে হবে না, নিজেদের ভেতরেই তাগিদটা অনুভব করতে হবে। জামায়াত নেতাদের উদ্দেশ্য করে তিনি তীব্র প্রশ্ন ছুড়ে বলেন, পত্রিকায় দেখলাম আপনাদের এক নেতা বলছেন কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে, সেটা নাকি আপনারা ঠিক করবেন। জনগণ কি তাহলে কোনো ভূমিকা রাখবে না? এত আত্মবিশ্বাস থাকলে নির্বাচনে আসেন না কেন? কেন নানা বাহানায় নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে চান? আলোচনার প্রসঙ্গে সালাহউদ্দিন বলেন, আলোচনা টেবিলে বসে আবার রাস্তায় আন্দোলন, এটা আসলে এক ধরনের স্ববিরোধিতা। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তো আমরা কথা বলছি, সমাধান চাই আলোচনার মাধ্যমে, সংকট সৃষ্টি করে নয়। এ সময় তিনি সব দলকে নতুন কোনো সংঘাত না তৈরি করার পরামর্শ দিয়ে বলেন, দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু সেটা জাতির উপর চাপিয়ে দেওয়া উচিত নয়। একে অপরকে জোর করতে নেই। রাষ্ট্রে যেসব পরিবর্তন আমরা চাই সেগুলো রাতারাতি হবে না, ধৈর্য ধরে সবাইকে একসাথে থাকতে হবে। ঐক্যই হোক আমাদের শক্তি। রাজনৈতিক মহলে এখন গুঞ্জন, এটি কি ছাত্র রাজনীতির জন্য নতুন বার্তা, নাকি রাজনৈতিক সমীকরণে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত? বিশেষজ্ঞরা বলছেন, সালাহউদ্দিনের এই বক্তব্য ভবিষ্যতের সরকার বিরোধী দল সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। Atiya FIFA Mashfi, desk news, Safa T V.